আজকে বানাবো neem begun। neem begun বানাবার জন্য দেখো নিম পাতা নিয়েছি। এই রেসিপিটা হয়তো যারা তিতা একদমই পছন্দ করে না তাদের ভালো লাগবে না, তবে এটা খাওয়া কিন্তু খুবই প্রয়োজনীয়। নিম পাতার মধ্যে অনেক রকম গুণ আছে যা আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। যাদের সুগার আছে তাদের পক্ষে খাওয়া তো খুবই দরকার। এই neem begun ভাজা করার জন্য দেখো আমি যে লাল লাল পাতা আছে একদম কুচিগুলো, ওগুলো আমি ছিঁড়ে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পাতাগুলো ভালো করে ছুলে নেব। গোটা থেকে সব পাতাগুলো আমি ছুলে নিলাম ভালো করে। এবার আমি বেগুনটা কেটে নেব, একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নেব। বেগুনগুলো ছোট ছোট করে আমি কেটে নিলাম। এবার এগুলো একটা বাটির মধ্যে তুলে নেব। ধুয়ে রাখা পাতাগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলে পরে একদম তেলগুলো ছিটকে অনেকটা চলে বেরিয়ে যায়। এই জন্য আমি শুকনো কড়াইতেই দিয়ে দিলাম পাতাগুলো প্রথমে। যখন জলটা একটু টেনে যাবে তারপর আমি তেল অ্যাড করবো এর মধ্যে। ফুলকপিও কিন্তু তোমরা এইভাবে সেম পদ্ধতিতে ভেজে নিতে পারো। পাতা থেকে জলগুলো সব টেনে গেছে। এবার আমি এর মধ্যে একটু পাতাগুলো সরিয়ে দিয়ে তারপর আমি তেল অ্যাড করব। পাতাগুলো আমি সাদা তেলে ভেজে নেব। এটা যদি সর্ষের তেল দিয়ে এখন ভাজো তাহলে কিন্তু সর্ষের তেলে একটা গন্ধ ছাড়বে। একদম ক্রিস্পি করে পাতাগুলো আমি ভেজে নিলাম। এবার এগুলো তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তুমি চাইলে পুরোটা সাদা তেলেও রান্না করে নিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। ব্যাস, এই দুটো উপাদানই লাগে এই রান্নাটা করতে। তাড়াতাড়ি হয়েও যায় রান্নাটা। গরম গরম ভাতে neem begun দিয়ে দারুণ লাগে। তুমি যদি বেগুনের এই রেসিপিটা ভালো না বাসো নিম পাতা দিয়ে, আমি যেভাবে দেখালাম সেভাবে একবার করে খেয়ে দেখো, ভালো লাগবে খেতে। বেগুনটা ভালো করে আমি ভাজা ভাজা করে নিলাম। এবার ভেজে রাখা নিম পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব।
নিম পাতাগুলো একদম নামাবার আগ দিয়ে দিয়ে দিলে বেশ ক্রিস্পি ক্রিস্পি থাকবে, খেতেও খুব ভালো লাগে, তিতো ভাবটাও কম হবে। মাঘের শেষ, ফাল্গুনের শুরু, এই সময়টাই কিন্তু নানান রকম শরীরের মধ্যে স্কিনের প্রবলেম দেখা দেয়, তাই এই সময়টা অতি অবশ্যই করে এই নিম পাতাটা খাওয়া উচিত। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তৈরি হয়ে গেল neem begun ভাজা, যা শরীরের পক্ষে খুবই উপকারী একটা রান্না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।